টস এটা আবার নতুন করে কি আমাকে শিখতে হবে আমি তো জানি রাইট এ ধরনের কোয়েশ্চেন আপনার মাথায় আসতে পারে এ ধরনের কিউরিয়সিটি আপনার মাথায় আসতেই পারে খুবই স্বাভাবিক বিষয় তো আমি সেখানে বলবো ফর এক্সাম্পল সাপোজ আপনি যখন একটা হলিউড মুভি দেখছেন সেটা আপনি কেন সম্পূর্ণ বুঝতে পারছেন না আমরা যখন ইংরেজি বলছি লাইক মি আমি যখন বলছি তখন আপনি ভালোভাবেই বুঝতে পারছেন ওয়াচিং মুভিস ফ্রম হলিউড

নেইটিভ স্পিকারদের সাথে আমরা ঠিকমতো কমিউনিকেটও করতে পারছি না যারা ইংরেজি অলরেডি বলতে পারেন তাদের জন্য হচ্ছে এই প্লেলিস্ট আমরা চেষ্টা করছি আপনি যেন এবার ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আপনার ইংরেজিকে স্ট্যান্ড আউট করাতে পারেন তার জন্য একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত প্রথম ক্লাস আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে টোয়েন্টি সিক্স আলভাবেটস এর সঠিক ব্যবহার কোনগুলোর উচ্চারণে আমাদের ভুল হয় এবং সেগুলোর কিছু বেসিক উদাহরণ সহ আজকে আপনাদেরকে প্র্যাকটিস করাবো নর্মালি বারো থেকে পনেরোটা আলফাবেটস আমাদের উচ্চারণে একটু সমস্যা আছে ডেভিয়েট হয়ে যাচ্ছে ওদের মতো হচ্ছে না তো সেই জিনিসগুলো আজকে আমরা একটু জানার চেষ্টা করবো তো চলুন আপনি যাই কম্পিউটার স্ক্রিনে তো সবগুলো জিনিস দেখিয়ে নিয়ে আসি আর পিডিএফটা যদি আপনাদের দরকার হয় ক্লাস লেকচারের দয়া করে ভিডিও কমেন্ট আপনাদের মেল আইডিটা কমেন্ট করে দেবেন প্রথম ক্লাসে আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে টোয়েন্টি সিক্স আলফাবেটস এর সঠিক প্রোনাউন্সিয়েশন এবং এর ভিতরে টোটাল পনেরোটি আলফাবেটস রয়েছে যেগুলোর উচ্চারণে আমাদের নর্মাল বাংলাদেশিদের প্রবলেম হয়ে থাকে সেই প্রবলেমগুলো আজকে আমরা সলভ করার চেষ্টা করবো এখানে দেওয়া আছে লেটার্স এবং এখানে ফোনেটিক্স সিম্বল দেওয়া আছে এগুলো আপনাদের সামনের ক্লাসগুলোতে আস্তে আস্তে চিনিয়ে দেওয়া হবে এগুলো হচ্ছে এক একটা সাউন্ড এবং এই সিম্বল লেখার জন্য এই যে এই দুইটা স্ল্যাশ দিতে হবে না হলে সিম্বল হবে না এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনায় যাব আজকে এগুলো আলোচনা বিষয় না আজকের বিষয় হচ্ছে আমরা আলফাবেট সঠিক উচ্চারণ সম্পর্কে জানবো তো আমি উচ্চারণ গুলো করে দিচ্ছি এবং কোথায় কোথায় প্রবলেম হয় সেটাও বলছি এটাকে আমরা আমাদের নর্মালি বাংলাদেশের ভাষায় বলে থাকি এ কিন্তু এটার উচ্চারণ হবে এই এ রস্য ই বি বি না শুধু অল্প করে বি উচ্চারণ করলে হবে না বি এই যে এখানে ধাক্কা দিতে হবে বি তারপরে সি ডি ই এফ এফ যখন আমরা এফ এর উচ্চারণটা করবো তখন মুখ থেকে জোরে বাতাস বেরোতে হবে এফ জি এইচ নট এইচ স না এইচ চ ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে এইচ আই চ একার আইক ই খ ই এল এম তারপরে যেটা আছে সেটা হচ্ছে এম ও যেটাকে আমরা ও বলে থাকি সেটা হচ্ছে ঔষধ এর এটা হচ্ছে গলার ভিতরে আওয়াজটা থাকবে স্বর আকার অনুসার আ রয়ের উচ্চারণটা আসবে না আ এস ঠি নট টি ইটস ঠি ইউ ভি ডাবলিউ এক্স ওয়াই Z জেট ওর জি দুটার যে কোনো একটা প্রোনাউন্সিয়েশন আসতে পারে তবে আমরা নর্মালি স্ট্যান্ডার্ড হচ্ছে জেট এই প্রোনাউন্সিয়েশনটা করবো আবার একটু বলছি সব একটু মনোযোগ দিয়ে শোনেন এই বি সি ডি ইএ জি এইচ আই জেই এস টি V W এক্স ওয়াই Z এ হচ্ছে আমার টোয়েন্টি সিক্স আলফাবেটস এর সঠিক উচ্চারণ এইবার আমরা দেখবো যেখানে আসলে আমাদের যে পনেরোটা লেটার আছে এই পনেরোটা লেটারে আমরা সবচেয়ে বেশি ভুল করে থাকি সেগুলো কী কী যেমন আমি বলেছিলাম উচ্চারণটা এ হবে না উচ্চারণটা হবে এই দেখুন তাহলে হচ্ছে আমরা যেটাকে কি বলি এজ বলি বলি আমরা কিন্তু উচ্চারণ হবে আমরা বলি এজেন্ট উচ্চারণ হবে আমরা উচ্চারণ করি বেবি উচ্চারণ হবে বেবি আমরা উচ্চারণ করি লেডি উচ্চারণ হবে লেইডি আমরা উচ্চারণ করি ওয়েট উচ্চারণ হবে ওয়েট গেট গেইট লেট লেট সে আবার বলছি সবগুলো সঠিক উচ্চারণ মনোযোগ দিয়ে শুনে নেন এই বল এইট সেই তাহলে আমরা উচ্চারণ করছি এর কিন্তু উচ্চারণ হবে কিসের এই খেয়াল রাখতে হবে এরপর হচ্ছে এফ এফ যেটা আমরা বলেছিলাম তার উচ্চারণ করি আমরা ফ্যান কিন্তু উচ্চারণ হবে ফ্যান ফ্যান ফাইন ফাইভ ফাইট ফার্স্ট ফ্যাক্ট ফেয়ার ফটো ফলো লাফ এরপর হচ্ছে জি জিস্ট জেনারল জিনিয়াস জেন জেসার জেনুইন জেনেটিক জ্যাম জলি জব এরপর হচ্ছে সিইঞ্জার ছুয়েল চ্যানেল Johnny, Judge, Junior, Justice, Jaw, jo, Joke. Now K, Keep, Kick, King, Kind, Cat, Can, Cab, Capital, Cancel, Cancel. Now O, OK, Open, Old, Most, Road, Phone, Social, Go so a no now pa pan pan page paper person past people pencil now Q queen Quick Quality Quantity Question Quarrel Now ah mostly making mistake we hear Party not party party virgin corner torture father mother and teacher now t tea, two, ten, 10 true take talk t tea, teach team time test now u university uniform unique unit value view and new now van v, v sound van wet very vanish vast valid victim venue. now w what want wash what work world want wall now z zero zoo জোন জেলাস জেনিথ জেব্রা জুওলজি জিপ এই ওয়ার্ডগুলো আমাদের সঠিক উচ্চারণ করা শিখতে হবে এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ আশা করি সবগুলো জিনিস আপনারা ডিটেলে দেখে শুনে এবং বুঝে নিয়েছেন নাও নিট প্র্যাকটিস অনেক এবং অনেক বেশি প্র্যাকটিস করতে হবে আপনি যদি রেগুলার প্র্যাকটিস না করেন আপনি কিন্তু এখানে কোনোভাবেই ভালো করতে পারবেন না তো আপনাদের কাছে রিকোয়েস্ট রেখে আজকের লেসন এই পর্যন্ত শেষ করছি আপনাদের যে কোনো ইস্যু ং রিলেটেড প্লিজ কমেন্ট ওয়েট জাস্ট ওয়ান কমেন্ট ফ্রম ইউ আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছে ইনশাআল্লাহ খুব দ্রুত আপনাদের সাথে আবার নতুন কোন ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ ভালো থাকবেন